sannik যখন গত 2 সপ্তাহ আগে হসপিটালে অ্যাডমিট ছিল, তোমরা অনেকে অনেক প্রশ্ন করেছো যে সান্নিকের হঠাৎ কী হয়েছিল, কেন হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। তো আমি বলেছিলাম sannik সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তোমাদের আমি সব কিছু জানাবো। তো চলো আজকের ভিডিওটাতে সব কিছু জানাচ্ছি। তো তার আগের দিন রাতে ঠিক কী অবস্থায় ছিল sannik সেটাই শোনো।
রাত্রি এখন পুরো 1:10, তো এখনও পর্যন্ত মানে ঘুমায়নি, মশারির ভিতর বসে আছে। কেন ঘুমায়নি বলছি। আর আমার চোখে মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সারাদিনের ক্লান্তি তো, মানে চোখে পুরো ঘুম ঢুলু ঢুলু করছে, কিন্তু তারপরে বসে আছি। তোমাদের sannik সোনা হঠাৎ রাত্রি 12টা 11:45 নাগাদ মানে বমি করলো দুবার। তো বমিটা করতে গিয়ে না নাক মুখ থেকে এমনই বমিটা করেছে যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো আর কি। তারপর ঘুমোতে গিয়ে না বারবার নিঃশ্বাসটা এরকম করছে। আসলে রাত্রে যদি ওর কিছু প্রয়োজন হয় বা ওর কোনো সুবিধা অসুবিধা, ও তো উঠে বলতে পারবে না। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি ওর পাশে ঘুমিয়ে পড়ো, সারাদিন সেও বেচারি দোকানে খুব কাজকর্ম করে। তো আমি বললাম যে আমি এখন আপাতত বসে আছি, দেখি sannik পুরোপুরি যদি দেখি যে নিশ্চিন্তে ঘুমোচ্ছে তখনই আমি ঘুমিয়ে পড়বো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আর sannik সোনা ঘুমোচ্ছে এখন আপাতত। আর আমারও কী বলতো, সান্নিককে নিয়ে সেই সকাল থেকে বেরোই, থেরাপির ক্লাস ট্লাস পেরিয়ে মানে সারাদিনে বড্ড ক্লান্তি হয় তো, কিন্তু তারপরেও sannik মেনলি কিছু বলতে পারে না, তো ওটাই একটা বেশি ভয় লেগে যায় আমাদের। ওর যখন জ্বরও আসে তখন এরকম প্রায় রাত জাগা হয়। তো চলো ভাবলাম বসে আছি, একটা ছোট্ট আপডেট দিই তোমাদের মাঝে।
তো তোমাদেরকে আপডেট দেবো বলে জাস্ট এই ভিডিওটা করে আমার চোখের পাতা একটু লেগে গিয়েছিলো। সবে ঘুমটা ধরবে এমন সময় তোমাদের দাদাভাই আমাকে ডাকছে যে ওঠো ওঠো তাড়াতাড়ি, sannik কেমন একটা করছে। তো জাস্ট মানে আমি সঙ্গে সঙ্গে উঠে দেখছি কি sannik না পরপর নেতিয়ে যাচ্ছে, মুখ থেকে হালকা হালকা গজলা বেরোচ্ছে আর প্রচুর পরিমাণে জ্বর আসছে। বমি করলো আবার একবার, তো জ্বরের ওষুধ দিতে গেছি, আবারও ঘুরে বমি করছে। তো এমন অবস্থায় তখন বাজে প্রায় ভোর 3টে থেকে 3টে 10-15। সঙ্গে সঙ্গে পাশের বাড়ির এক দাদা বৌদিভাই ওদেরকে ফোন করা হলো। তো একটা মোটামুটি গাড়ি ঠিক করে আমরা হসপিটালে যাই। হসপিটালে যখন যাই ডক্টর বললো যে ঘোরতরভাবে অ্যাসিডিটি হয়ে গিয়ে খুব অবস্থা একটু খারাপের দিকে এগোচ্ছে আর অক্সিজেন লেভেলটা পরপর কমে যাচ্ছে, তো তোমরা চটজলদি ওকে অ্যাডমিট করে দাও। তার জন্যই ওকে ওই ভোর রাতে নিয়ে গিয়ে অ্যাডমিট করা হয়েছে। তো কিন্তু তার আগের দিন ট্রাভেলটা ওর জন্য ঠিক কতটা কষ্টকর ছিল সেটা তোমাদের আর একটা ছোটো পার্টে দেখাচ্ছি, দেখে নাও।
আর sannik এটা দেখ, আর বেটা, হ্যাঁ
হ্যাঁ, যেদিন sannik সোনা অ্যাডমিট হয় ঠিক তার এটা আগের দিনের ভিডিও ক্লিপ। আসলে কি বলতো, এখন তো sannik সোনাকে প্রতিনিয়ত ব্যায়ামের ক্লাসে নিয়ে যাই, সেটাও তোমাদের সঙ্গে ছোট ছোট ভিডিও ক্লিপ অনুযায়ী শেয়ার করি। এই যে প্রত্যেক দিনের যে যাতায়াতের যে জার্নিটা থেরাপি ক্লাস থেকে আমার বাড়ি অনুযায়ী অনেকটাই ডিস্টেন্স, তো ওই ধকলটা না sannik সোনা নিতে পারে না। তো থেরাপি ক্লাসে আমি আর মা সান্নিককে নিয়ে গিয়েছিলাম, তারপর হসপিটালে দরকার ছিল বলে তাই তোমাদের দাদাভাই আবার হসপিটালে এসেছে যাতে আমাদের একটু হেল্প হয়। আসলে সান্নিকের যে কার্ডটা হবে না, মানে sannik সোনা যে অসুস্থ তার যে কার্ডটা, যেহেতু আমরা বাইরে চলে যাচ্ছি তার জন্যই আমাদের ডক্টরের কাছে দরকার ছিল, আর মেনলি আমাদের হসপিটালেই আসতে হতো। তাই এখান থেকে না সব কিছু কাজ টাজ করে আমাদের বেরোতে বেরোতে অলরেডি প্রায় 3:30 4টা হয়ে গেছে। যা এই মাঝের যে গ্যাপটা না sannik সোনার জন্য খাবারের গ্যাপটা আর জার্নিটাও অনেকটা, মানে সবটা নিয়ে sannik সোনা ভীষণভাবে ওই দিন ক্লান্ত হয়ে পড়ে। শুধু sannik সোনা নয়, আমরাও ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়ি। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
আবার একটু যেতে হচ্ছে পুরোনো অ্যাপার্টমেন্টে, পুরোনো বিল্ডিংয়ে। সেখানে হচ্ছে সানিককে ওই মানে ইএনটি ডিপার্টমেন্টের জন্য আরেকটা টিকিট করতে যাব। দেখলাম যে ইএনটি ডিপার্টমেন্টটা ফাঁক রয়েছে এখন আপাতত, চাইল্ডের ডক্টরের কাছে প্রচুর ভিড় আছে, আর ডাক্তারবাবু আছে এখনও ইএনটি ডিপার্টমেন্টে। তাই ভাবলাম সেই মনি যে একবার কানে সানিকের মানে তুলো কাঁচি দিয়ে খোঁচা লাগিয়ে দিয়েছিল না, ব্লিডিং হয়ে গিয়েছিলো, তো ওইটা কেমন আছে আরেকবার দেখানোর জন্য ভাবলাম ডাক্তারবাবু যেহেতু আছে একবার ইএনটি ডিপার্টমেন্টকে দেখিয়ে নিই। তাই আবার হাঁটছি পুরোনো বিল্ডিংয়ে যাবো বলে। সানিকের পাপার কাছে আছে। উফ চলো তাহলে দেখো, এটা দিয়ে হলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য ওটা দিয়ে আর না ঘুরে এটা দিয়ে চট করে ভেতর রাস্তা দিয়ে চলে যাবো আর কি। হাঁপিয়ে যাচ্ছি আসলে, সেই 10টা থেকে বেরিয়েছে ওর থেরাপি ক্লাস, ওখান থেকে এখানে। আর ওর সার্টিফিকেটটা না করলেও নয়, বাইরে যে যাবো তো সার্টিফিকেটটা খুবই পরিমাণ দরকার। আর কবে আসবো না আসবো তার তো ঠিক নেই। তো চলো দেখতে থাকো। এইটা দেখো পুরোনো বিল্ডিং, অনেক অনেক অ্যাম্বুলেন্স, সব সরকারি হসপিটাল তো এইসব পরিষেবা দেওয়ার জন্যই অ্যাম্বুলেন্স পুরো চারদিকে। এটা অনেকটা মানে অনেক পুরোনো, প্রায় ভেঙে ভেঙে গেছে আর কি। সকাল থেকে বেরিয়েছি তো কিছু খাওয়া হয়নি, তার জন্য টিকিট করলাম। আর এই যে মশলা মুড়ি নিয়েছি, আমি দুগাল খেয়েছি আর মায়ের জন্য নিয়ে যাচ্ছি। উফ হাঁপিয়ে পড়ছি। ওখানে চটজলদি যাই, ডাক্তার তো একটা সাইডে মানে ইএনটি ডিপার্টমেন্টটা পুরোপুরি খালি আছে, তো দেখা যাক ডাক্তার না বেরিয়ে যায়, ওটা এর জন্য এত তাড়াহুড়ো করছি। দোতলায় যেতে হবে।
সেদিন এতটাই ব্যস্ততায় কেটেছিল যে তারপর থেকে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটা সরাসরি যে আমরা হসপিটালে অ্যাডমিট হয়েছি, আমি আবারও সেখানে ব্যাক করলাম। তো চলো সেখান থেকে এবার তোমাদের পুরো কথাটা শেয়ার করি। sannik এই যে দেখতেই পাচ্ছ স্লাইন, মানে প্রথম ভর্তিতে না মুখে অক্সিজেন দিতে হয়েছিল, তারপরে কি বলবো স্লাইন টালাইন দিতে হয়েছিল। এখন একটু স্লাইনটা খুলেছে, কেননা ওকে তো ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করতে হতো, তাই একটু স্লাইনের এটা খুলে দিতেই আমি সঙ্গে সঙ্গে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো যাই হোক, sannik এখন অনেকটা ভালো আছে। তো সেদিন কি হয়েছে বলো তো, সেই সকালে 9:30টায় ও খেয়ে দিয়ে বেরিয়েছে, তারপরে না হালকা জল খেয়েছিল, কিন্তু আর মানে প্রায় আমাদের ওই যে বিকেল 3:30 4টা হয়েছে না, এতটা দেরি হবে বুঝতে পারিনি। আর ও তো সব খাবার হুট করে বাইরের খাবার খেতে পারে না, এটাই হচ্ছে সমস্যা যে বাইরে যে কিছু খাইয়ে দেবো আমার ওই পজিশানটাও ছিল না। আর সেদিন যদি ডক্টর বেরিয়ে যেত না, আমাদের পক্ষে কার্ডটা করা অসম্ভব হয়ে পড়তো। আর আমাদের বলেছিল যে পেশেন্টকে সঙ্গে রাখতেই হবে, তার জন্যই এত প্রস্তুতি নেওয়া। আর এই যে দেখো sannikের দুজন মিমি দেখা করতে এসেছে, অনেকেই দেখা করতে এসেছিলো, সবার ভিডিও ক্লিপ তো নিতে পারিনি। আর জানো তো এত কষ্টের মাঝেও না তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে না আমাদের আজ কিছুটা মানুষ হলেও চিনতে পেরেছে, sannikের মা হিসেবে চিনতে পেরেছে। আর এই যে দেখো এত এত চকলেটগুলো দেখছো না, এগুলো সব বাচ্চাকে দেবো বলে, সব বাচ্চাদের দেবো বলে এনেছি। আর জানো তো আজকে যেটুকু পরিচয় পেয়েছি সবটাই তোমাদের ভালোবাসায়, অনেকেই চিনতে পেরেছে, এমনকি ওখানকার অনেক নার্স দিদিরাও চিনতে পেরেছে, sannik সোনাকে অনেক আদর দিয়েছে। আর তোমাদের কি বলবো যে আমার না এটা আর বলার ভাষা নেই যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, sannikের মা বলে চারিদিকে এখন চিনতে পারছে। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। সব ভিডিও ক্লিপ তো নিতে পারিনি, ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো রেখেছিলাম, সেগুলোই এতদিন পরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সব বাচ্চারা সুস্থ হয়ে উঠুক। ওখানে না আরও একটা বাচ্চা যেখানে ছিল sannikের মতোই অসুস্থ, তো ডক্টর না ওকে মানে এমন একটা একটা কথা বলছে যে আমার বুকটা ছ্যাঁত করে উঠছে। আমি যথারীতি ওখানে কেঁদে ফেলেছি, মানে ওর মা কি কান্না করবে, আমি কেঁদে ফেলেছি। কি জানো তো মানে ভীষণ কষ্ট হয় গো এমন পেশেন্টদের দেখলে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এইটুকুই আমার চাওয়া। তো আর এই দিনে আমাদের ছুটির ডেট ছিল, তাই সবাই এক এক করে আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো। আর জানোই তো আমি যা পরিমাণ বকবক করি, যেখানেই যাই সবাইকে আমি আমার খুব কাছের আপন করে নিই। তো চলো এবার ভাই বোনুরা আর টোটো এলেই বেরিয়ে যাব। আর আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।